একজন সংসদের গাড়ির সামনেই এমন ঘটনা ঘটল বৃহস্পতিবার। যে সংসদের গাড়ির সামনে এমন ঘটনা ঘটেছে তিনি আবার রাজ্যের শাসক দলের সাংসদ শতাব্দী রায়। কেন এমন ঘটনা ঘটল? ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলছেন সাংসদ থেকে শুরু করে স্থানীয় তৃণমূল নেতৃত্ব? বৃহস্পতিবার বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায় সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত গাংটেক গ্রামের এসআইআর ক্যাম্প পরিদর্শনে গিয়েছিলেন, আর সেখানেই এমন তুমুল কাণ্ড বেঁধে যায়। যা জানা যাচ্ছে তাতে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বিরোধ থেকেই এমন ঘটনার সূত্রপাত। ঘটনার মোড় এমন জায়গায় পৌঁছয় যে স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদি ও তার ভাইয়ের সঙ্গে তৃণমূলের অন্য গোষ্ঠীর লোকজনেদের হাতাহাতিতে বাধে এবং পুরো ঘটনা ঘটে সাংসদ শতাব্দী রায়ের সামনেই। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে তাদের গাড়িতে তুলে সরিয়ে নিয়ে যেতে হয় সাংসদকে। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে শতাব্দী রায় দাবি করেছেন, গোষ্ঠীদ্বন্দ্ব থাকলেও ঘটনায় অনেকেই রয়েছেন যারা সিপিআইএম এবং বিজেপি সমর্থক।
যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও টু। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা জিনিস, তৃণমূলের মিটিংয়ে সিপিএম এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপি মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
এছাড়াও স্থানীয় অঞ্চল সভাপতি বলরাম বাগদির বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে সেই সকল অভিযোগ সম্পর্কে তিনি জানান, শুধু অভিযোগ করলেই হবে না, প্রমাণ হতে হবে।
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম যারা অন্য দলের।